বিহার রাস্তা সাড়াইয়ের দাবিতে মামোদপুরের বড়ামোড়ে পথ অবরোধ করল রাস্তার জন্য মানুষের অভিযোগ আর কবে রাস্তা সারাই হবে আর এই রাস্তা কারাবা ব্যবহার করে এই রাস্তার দীর্ঘ দিন ধরে চলছে একই রকম তালবাহানার শেষ নেই ভোট আসে ভোট যায় তবু রাস্তা ঠিক হয় না মামদপুর গ্রাম পঞ্চায়েতের বড়া গ্রামের রাস্তা দীর্ঘ দিন ধরে বেহাল ফলে চরম অসুবিধায় গ্রামবাসীরা অবিলম্বে সেই রাস্তা সংস্কারের দাবিতে নৈহাটি হাবরার। রোডের বড়ামোড়ে পথ অবরোধ করে গ্রামবাসীরা প্রায় এক ঘন্টা পথ অবরোধ করে থাকে ঘটনাস্থলে শিবদাসপুর থানার পুলিশ সহ পঞ্চায়েতের প্রতিনিধিরা পৌঁছায় অবরোধকারীদের সঙ্গে কথা হয় রাস্তা তৈরি রাস্তা দেওয়া হয় তারপরে অবরোধ এক ঘন্টা পরে মানুষ অবরোধ তুলে নিতে দেখা যায় চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন

যে সাধারণ জনসাধারণের যে রাস্তাটা সেই রাস্তাটা আজ বিগত কয়েক বছর ধরে নষ্ট মানে খারাপ এই রাস্তায় না কোনো মানুষ হাঁটা চলা করতে পারে সুস্থ মানুষ পারে না সেখানে অসুস্থ মানুষের তো অনেক দূর এবং আমাদের বাড়ি থেকে জাস্ট পরেই একজনের কয়েকটা ব্যবসার জন্য তাদের পুকুর আছে সেই পুকুর থেকে অনর্গল জল ছাড়া হয় না বৃষ্টি না বর্ষা অযথা দেখি রাস্তায় জল জমে রয়েছে ঘুম থেকে উঠে দেখছি রাস্তায় জল কিন্তু আগের দিন রাত্রিরে কোনো বৃষ্টি নেই কোনো কিচ্ছু নেই অতটা দেখছি জল বৃষ্টির জলের কথা তো বাদই দিলাম আমাদের এই এলাকাটা এতটাই নিচু যে জন্য পার্শ্ববর্তী এলাকার যত জল সমস্ত জল আমাদের এলাকাতে এসে পড়ে কি চাইছেন কি আপনারা আমরা একটাই জিনিস চাইছি এই রাস্তাটা ঠিক করা হোক এবং এরকম আমাদের মতন ঠিক যেখানে যেরকম যা রাস্তা আছে সব রাস্তায় ঠিক করা হোক আমাদের মতন আরো সাধারণ মানুষের অনেক সমস্যা আমার নাম থেকে রাস্তা এখানে নেতা বাড়ির সামনে মেয়ে ছিল প্রধান ছিল তাদেরকেও বলা হয়েছে তারা কোনোদিন আমাদের রাস্তায় আবার ওনাদেরই পুকুর আছে ওনারাই আবার জল ছাড়ে জল ছাড়ার রাস্তাটা পুরো ভর্তি করে রেখে দেয় কেন করবে ওদেরকে আছে যে পুকুরের জল রাস্তায় ফেলা

রাস্তা ভাঙা গোটা পনেরো বছর ধরে আমাদের রাস্তা কেউ ঠিক করে না আমাদের একটা লোক অসুস্থ হলে পরে এই রাস্তায় গাড়ি ঢোকে না জল এত জমে কোমর অব্দি বর্ষার সময় জল জমে লোকেরা নিজেদের ব্যবসার জন্য জল ছেড়ে রাস্তায় জল বারো মাস আমরা এই কষ্ট সহ্য করব না আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না অসুস্থ হলে কেউ আসতে পারে না গাড়ি ঘোড়া বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে না আমরা এই দাবি রাখছি এই রাস্তা এই বর্ষার আগে দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার